আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমার মুরগির বয়স 11 দিন। তো 11 দিনে আমার মুরগির গ্রোথটা আল্লাহর রহমতে ভালো আছে। আমি 6 দিন বয়সে আমার মুরগিগুলো মাচায় উঠাইছি। যে মাচার যে গ্যাপগুলো দেখেন, এই 6 দিন বয়সে মাচায় উঠানোর কারণে একটু সমস্যায় পড়ছিলাম। যেমন ছোট যে মুরগিগুলো থেকে গেছিলো সেগুলো হচ্ছে পা ঢুকে যেত মাচায়, তো ওইগুলো মারা গেছে। এখন আল্লাহর রহমতে ঠিক আছে। মাচায় উঠানোর পরে হয়তো বা 5-7টার মতো বাচ্চা মারা গেছে। ওই গলা ঢুকায় ফেলাইতো নেটের মধ্যে, মাচার যে নেটের যে ছিদ্র, এখানে গলা ঢুকায় দিত, আবার হচ্ছে পা ঢুকায় দিত। তো এইভাবে 5-7টা বাচ্চা মারা গেছে। তো যাই হোক, এখন মাচায় উঠানোর পরে আল্লাহর রহমতে বাচ্চাগুলো ঠিক আছে। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে 1 থেকে 5 দিন বয়সে আমি কী মেডিসিনগুলো ব্যবহার করছি সেটা নিয়ে আপনাদেরকে জানাবো। 1 থেকে 5 দিনে যে মেডিসিনগুলো দিছি সেগুলো হলো, আমি প্রথম যেদিন বাচ্চাটা আসছে, বাচ্চাটা ছাড়ার পরে আমি লাইসোভিট দিছি। লাইসোভিটটা ধকল সামলানোর জন্য কাজ করে। লাইসোভিটটা আমি 300 মুরগির জন্য 10 গ্রামের একটা প্যাকেট দিছি। আমার এখানে 1800 বাচ্চা আছে, 1800 বাচ্চাতে আমি 6 প্যাকেট লাইসোভিট দিছি। লাইসোভিটটা এক বেলার পানিতে দিছি। লাইসোভিটটা শেষ হওয়ার পরে আমি অ্যান্টিবায়োটিক দিছি, সাথে পিএইচ দিছি। তো অ্যান্টিবায়োটিকটার পরিমাণ হচ্ছে, আমি যে অ্যান্টিবায়োটিকটা দিছি সেটা হচ্ছে রেনাকুইন। রেনাকুইনের পরিমাণটা হচ্ছে 1 লিটারে হাফ মিলি বা 1 লিটারে হাফ মিলি করে দিছি, মানে 2 লিটারে 1 মিলি। তো এইভাবে আমি রেনাকুইনটা দিছি। রেনাকুইনটা দেওয়ার পরে রেনাকুইনের সাথে আমি পিএইচ দিছি, রেনা পিএইচ। রেনা পিএইচটা 1 লিটারে 1 মিলি করে। তো এইভাবে আমি 5 দিন পর্যন্ত চালাইছি। 5 দিন চালানোর পরে আমি ভ্যাকসিনটা দিছি। তো 5 দিন চালানোর পরে আমি রাত্রে রানীক্ষেতের যে ভ্যাকসিনটা আছে সেই ভ্যাকসিনটা দিছি। তো রানীক্ষেতের ভ্যাকসিনটা দেওয়ার পরে, রানীক্ষেতের ভ্যাকসিনটা 2 ঘন্টার পানিতে দিই। রানীক্ষেতের ভ্যাকসিনটা দেওয়ার আগে আপনি পানির পাত্রগুলো খালি করে রাখবেন, তাহলে ভ্যাকসিনটা তাড়াতাড়ি খাবে, তো কাজ হবে বেশি। তো রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়ার পরে আপনারা ধকল সামলানোর জন্য আবারও লাইসোভিট অথবা ইমুলাইট অথবা AD3, এগুলোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। এই AD3 ব্যবহার করলে আমি রেনাসল AD3টা ব্যবহার করি। তো এটার পরিমাণটা হচ্ছে 1 লিটারে, 3 লিটারে 1 মিলি করে দিই আমি। তো এটা আপনারা পরিমাণটা পড়ে এরপরে দিতে পারবেন। ইমুলাইট দিলে 1 লিটারে 1 গ্রাম দিবেন, 1 মিলি দিবেন। আর হচ্ছে যদি লাইসোভিট দিতে চান তাহলে 300 মুরগির জন্য একটা 10 গ্রামের প্যাকেট দিবেন। তো এইভাবেই চলবে আর কি। তো এরপরে যে মেডিসিনগুলো হবে সেটা আমি পরবর্তীতে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। 1 থেকে 5 দিনে এই মেডিসিনগুলো ব্যবহার করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।